হ্যালো, এত রাত্রিবেলা ভিডিও করছি, বাইরে আছি, লং ড্রাইভে এসছি। না না, আমি গাড়ি চালাচ্ছি না এবং আমার বর কাঞ্চনও গাড়ি চালাতে পারে না। আর আমি গাড়ি চালালেও আমরা কেউই, মানে আমার পাইলটও ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভটা করছে না। আমরা ড্রিঙ্ক করি, আমরা চা পান করি, ঠিক আছে। আর অনেক দিন পর, আফটার লং টাইম, বিয়ের এক বছর হয়ে গেছে, বন্ধুত্বের চোদ্দ বছর হয়ে গেছে, মা হয়ে গেছি, তারপরে আমরা প্রেম করতে বেরিয়েছি রাত্রেবেলা। এইভাবেও নাইট লাইফ উদযাপন করা যায়।
চা খেতে বেরিয়েছি। হ্যালো, চা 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 পান করতে বেরিয়েছি। আর সব থেকে বড় কথা হলো একটা চুয়াল্লিশ।
রাত্রি কটা বাজে? একটা চুয়াল্লিশ।
আর পাইলটের উপর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, এবং এনজয় করার নানান উপায় আছে। গাড়ির ব্যাক সিটে সুন্দরভাবে বসে প্রেম করতে করতে, সুন্দরভাবে প্রকৃতি দেখতে দেখতে, হাইওয়ের ওপর যেতে যেতে, বা কোনো ধাবাতে দাঁড়িয়ে তরকা রুটি খেয়ে, চা খেয়ে।
প্রেম করতে করতে, এক্স্যাক্টলি, কোনো ধাবায় দাঁড়িয়ে, মানে আনন্দ কিভাবে উদযাপন করবেন নিজের উপর ডিপেন্ড করছে। সিস্টেমটাকে নিজেই তৈরি করতে হয়, ইচ্ছেটা মানুষের নিজস্ব থাকে। আমার তো ভালো লাগে যে বৃষ্টি ভেজা রাত্রে লং ড্রাইভে যাওয়া, আমার ভালো লাগে যে কোনো ধাবায় দাঁড়িয়ে মাটির ভাঁড়ে চা খাওয়া, আমি খুব এনজয় করি। সুন্দর গান শুনতে শুনতে, প্রকৃতি দেখতে দেখতে যাওয়া খুব এনজয় করি। পাইলটের সাথে গল্প করতে করতে আমরা যাই। দীর্ঘদিন ফাংশন করেছি আমি কাঞ্চন একসাথে, কখনো আমরা, তো আমরা খুব আনন্দ করে করেছি। আমাদের জীবনের মানে কি বলবো, উদযাপনের মুহূর্তগুলো কখনোই মদ্যপ অবস্থা বা বিভিন্ন রকম মাদক জাতীয় দ্রব্য খেয়ে নয়। আর একটা কথা বলবো, অনধিকার চর্চা করছি না, কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করছি না। মনে হয় জীবন তো দামি, জীবন একটাই, আপনার জীবনও দামি, আমার জীবনও ভীষণ দামি। তো আমার মনে হয় মানে আপনার জীবনও যেরকম দামি, অন্যের জীবনও যেরকম দামি, তাই জীবনকে গুরুত্ব দেওয়া উচিত। আমরা কে অভিনেতা, কে অভিনেত্রী, কে পরিচালক, কে প্রডিউসার, সবকিছুর বাইরে আমরা মানুষ, আমাদের একটা মনুষ্য জীবন আছে। আমরা সেইভাবে জীবনটাকে দেখবো এবং জীবনটাকে যাপন করব। শুনবেন শুনবেন না আপনাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করাটা মনে হয় না উচিত, কারোরই উচিত নয়। আমরা আনন্দ মুহূর্তগুলো নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত, বাইরে গিয়ে সেটাকে অন্যের ক্ষতি করে কোনো লাভ নেই। আমরা সুরক্ষা, মানে আমরা সুরক্ষিত থাকবো এবং সুরক্ষিত রাখবো, এটাই আমাদের কাম্য। Thank you so much, ভালো থাকুন, ভালো রাখুন। আর এই যে আমাদের প্রেমের রোমান্টিক মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম।
Good night.
Thank you.